কোরআনের সম্পর্কে 10টি সত্য বাণী। ১. কুরআন আল্লাহর বাণী। ২. কুরআন পরিবর্তনহীন। ৩. কুরআন শিক্ষার উৎস। ৪. কুরআন সবার জন্য। ৫. কুরআনের প্রথম শব্দ। ৬. কুরআন বিজ্ঞান ও প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ৭. কুরআন শান্তির বার্তা দেয়। ৮. কুরআন হৃদয়কে পরিবর্তন করে। ৯. কুরআন স্মরণীয় এবং সহজ। ১০. কুরআন জীবনের পথপ্রদর্শক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন আল্লাহর বাণী। এটি সমগ্র মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। কুরআন পরিবর্তনহীন। এটি ১৪০০ বছর আগে অবতীর্ণ হয়েছে এবং আজও অবিকৃত অবস্থায় আছে। কুরআন শিক্ষার উৎস। জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক নির্দেশনা ও জ্ঞান কুরআন থেকেই পাওয়া যায়। কুরআন সবার জন্য। এটি শুধু মুসলিমদের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য একটি পথপ্রদর্শক। কোরআনের প্রথম শব্দ ইকরা, পড়ো, যা জ্ঞান অর্জনের উপর গুরুত্বারোপ করে। কুরআন বিজ্ঞান ও প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এতে এমন অনেক বৈজ্ঞানিক সত্যের উল্লেখ রয়েছে যা আধুনিক যুগে প্রমাণিত হয়েছে। কুরআন শান্তির বার্তা দেয়। এটি শান্তি, ন্যায় বিচার এবং মানবিকতার শিক্ষা দেয়। কুরআন হৃদয়কে পরিবর্তন করে। এর শিক্ষা হৃদয়কে পরিশুদ্ধ করে এবং মানুষকে উত্তম চরিত্র অর্জনে সহায়তা করে। কুরআন স্মরণীয় এবং সহজ। এটি সহজে মুখস্থ করা যায়, যা বিশ্বের কোনো বইয়ের জন্য বিরল। কুরআন জীবনের পথপ্রদর্শক। এটি প্রতিটি মানুষের জীবনে সঠিক পথ দেখানোর জন্যই অবতীর্ণ হয়েছে। আমান্তু বিল্লাহ।